বারাসাত loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের হয়ে নির্বাচনের প্রচারে আসেন শতাব্দী রায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন হাবড়া দেশবন্ধু পার্ক থেকে মিছিল করে জয়গাছি গিয়ে শেষ হয়। মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রকে আক্রান্ত কল্যাণের। ইডি থাকুক, সিবিআই থাকুক আর অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের মতো কুলাঙ্গার থাকুক, mamata বন্দ্যোপাধ্যায়কে আটকাতে পারবেন না। সেদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, যেহেতু 1 জুন নির্বাচন রয়েছে তাই শওকত মোল্লাকে নোটিশ দিয়েছে। বিজেপি জানে পশ্চিম বাংলায় কিছুই করতে পারবে না, তাই শেষ কাজটা যদি সিবিআই দিয়ে কিছু করানো যায় তবে বাংলার মানুষ তাকে রিজেক্ট করে দিয়েছে। এই ভাষায় বিজেপিকে আক্রমণ করেন তিনি। এদিন তিনি আরো কি বললেন শুনে নেব।
কে বারণ করেছে? আজকে তো শুধু আমাদেরই একটা মিছিলে লক্ষখানেক লোক, এটা নরেন্দ্র মোদীর মিটিং এর চেয়েও বেশি লোক ছিল আমাদের মিছিলে। নরেন্দ্র modi আর কিছু করার নেই, modi হারছে, modi নিজেই জানে যে modi হারছে, তাই এখন ভোকাল টনিক দিয়ে বেড়াচ্ছে, আর কিচ্ছু না।
তাদেরকে স্বাগত জানাচ্ছেন, কি বলবেন?
পাকিস্তান কি বলছে না বলছে তাতে ভারতবর্ষ কিছু এসে যায় না।
কতগুলো সিট এবার রাজ্যে পেতে পারে এখন?
আমরা অন্তত 34 থেকে 35টা সিট পাবো। লিখে নিন, লিখে নিন, গদি মিডিয়ার কে কে আছে লিখে নিন, নরেন্দ্র মোদীকে জানিয়ে দিন 34 থেকে 35টা সিট পাচ্ছে। modi আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী থাকছে না, ওকে আশ্রম করে এগুলো তো রিভেঞ্জফুল। শওকত মোল্লাকে তো অনেকদিন আগে নোটিশ দিয়েছিল সিবিআই, তখন শওকত মোল্লা দেখা করেছিল। আর যেহেতু 1 জুন রয়েছে তাই জন্য সিবিআই নোটিশ দিচ্ছে। বিজেপি জানে পশ্চিমবাংলায় কিচ্ছু করতে পারবে না, শেষকালটা যদি সিবিআই ফিবিআই থেকে করানো যায় তাই বিজেপি শেষ হয়ে গেছে। নরেন্দ্র মোদীর এই যে হিংসাত্মমূলক কাজকর্ম, বিজেপির যে এরকম ভিন্ডিকটিভ অ্যাটিটিউড, বাংলার মানুষ তাকে রিজেক্ট করে দিয়েছে।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।